মানুষ কতটা সহজ সরল হলে ভাবতে পারে যে গ্রামের মানুষ সহজ সরল। গ্রামের সব থেকে বোকা মানুষটাও শহরের মানুষকে এক হাটে তিনবার বিক্রি করতে পারে। সামান্য জমি জমা নিয়ে যে কূটনৈতিক খেল চলে গ্রামের মুরব্বীদের মাথায়, তা আন্তর্জাতিক কূটনৈতিকবিদদের মাথায়ও খেলবে না। আপনি পুকুরে যত্ন সহকারে মাছ চাষ করুন, একদিন ঘুম থেকে উঠে দেখবেন সব মাছ মরে ভেসে আছে। আপনি কিছু নতুন ফুল ফলের গাছ লাগান, সকালে উঠে দেখবেন গাছের গোড়া থেকে ভেঙে দিয়ে গেছে। আপনার মেয়ের বিয়ে ঠিক করুন, সহজ সরল কেউ একজন নিজে সিএনজি ভাড়া করে আপনার মেয়ের নামে দুর্নাম করে বিয়েটা ভেঙে দিয়েছে। ওই ভোলা ভালা একখানা হাসি দেখে কাউকে সহজ সরল ভাববেন না। আপনি রোগ মুক্তির জন্য হসপিটালে ডাক্তার দেখাতে দেখাতে টাকা শেষ করে এসে জানতে পারবেন আপনাকে মারার জন্য কালা জাদু করে তাবিজ পুঁতে রেখেছে আপনারই ঘরের পেছনে। এ দুনিয়াটা ভীষণ ক্রিটিক্যাল। এদের সরল ভাবা মানে আপনি নিজেই সরল। ডীপ ফোকাস না করলে টের পাবেন না।